যাও, খুশি থাকো। আর যদি কেউ আমার কথা জিজ্ঞেস করে তখন বলবা সে তো একটা বেইমান ছিল। হ্যাঁ, আমি একটা বেইমান ছিলাম। তোমার জন্য আমি ফ্যামিলির সাথে বেইমানামি করছি, আমার ভাই বোনদের সাথে বেইমানামি করছি, কারোর সাথে যোগাযোগ করি নাই, কারোর সাথে কথা বলি নাই, সব কিছু ত্যাগ করছি, সব কিছু বাদ দিয়ে দিছি শুধু তোমার জন্য। এত কিছু করলাম, এত কিছু সাফার করলাম, এত কিছু কষ্ট করলাম, তার প্রতিদান কি এই? তার প্রতিদান কি এটা ছিল? ফ্যামিলির অজুহাত, এই সমস্যা, এই সমস্যা ইত্যাদি ইত্যাদি, সব কিছু মাইনা নিছি, সব কিছু সাফার করছি। ফ্যামিলি থেকে অনেক বাধা দিছি, অনেক বাধাগুলা সব মেনটেন করছি, সব হ্যান্ডেল করছি। তো এতদিনের ভালোবাসা শুধু মাত্র 3 মাসের আরেকজনকে তুমি ভালোবাসো। বর্তমানে আপডেট ভার্সন আইফোন 70 পিছনে যায় আমি ঘুরতেছে, হাতে 16 15 দেওয়ার পরে অপশন খুঁজে, বেটার অপশন 4 17। তো সেম সেম তোমার কাহিনী এরকম হলো, মানে বেটার অপশন পাইয়া চলে গেল ছেলে দেখে ইউরোপে। তো বেটার অপশন পাইয়া 3 মাসের, মাত্র 3 মাস রিলেশনশিপ, ওর ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে একটু ঝামেলা, তোমার ফ্যামিলিতে একটু ঝামেলা, আমাদের এতদিনের সম্পর্ক মাত্র 3 মাসের ভালোবাসা হার মাইনা গেল, 3 মাসের ভালোবাসার কাছে হার মাইনা গেলা। এত কয়েকটা দিন অপেক্ষা করতে পারলাম না, এতদিন রিলেশনশিপ ছিল, এখন বিদেশে আইসে, এখন এরকম এরকম কাহিনী, আরেক ছেলের সাথে প্রেম করো, আরেক ছেলের সাথে রিলেশনশিপ করো, ওরে বিয়া করবা, যাই হোক ওরে বিয়া করবা। কারণ কি ইউরোপ দেখে আমাদের ভালোবাসা কি ইউরোপের কাছে হার মাইনা গেছে? এই ছিল তোমার মনে? এত কিছু করলাম, ফ্যামিলির বিরুদ্ধে গেলাম, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করলাম, এটাই কি ছিল তোমার মনে? সারা রাত কাজ করে রুমে এসে রান্না করে খায়া তোমার সময় দিই, তোমার সাথে কথা বলতাম, তারপরে তোমার মন ভরতো না, আরেকটা ছেলে লাগবো, তোমার আরেকটা জামাই লাগবো, এটাই ছিল তোমার মনে? এত কিছু করলাম, ফ্যামিলির বিরুদ্ধে যাই এত কিছু করলাম, সবার সাথে যোগাযোগ করে অফ করে দিলাম, কারোর সাথে যোগাযোগ করি নাই, মানে সব কিছু করলাম, এত কিছু সব কিছু বা এত কিছু করার পরে কি এটাই ছিল? আমি আমার মতো করে পাই নাই, আমি আমার মতো সাজা নিতে চাইছিলাম, আমি আমার মতো তুমি সাজা দিতে দিতে সময় দেবো নাই, সব কিছু এক মিনিটে ধ্বংস করে দিছ। হ্যাঁ, সব কিছু এক মিনিটে ধ্বংস করে দিছ। তবে আর যাই হোক, কখনো মাফ করবো না, কখনো মাফ করবো না, কারণ আমার ফ্যামিলিগত সবাই জানতো, তোমার ফ্যামিলিগত সবাই জানতো, তারপরও আমি জানতাম না যে তোমার আরেকজন লাগবো। আমি রানিং অবস্থায় আরেকজন, আমি আমার সবাই আমার বোঝাইছিল, আমি কারো বুঝ কানে দিই নাই, কিন্তু আমি তো হাতে নাতে প্রমাণ পাইলাম, কথা বললাম, সব কিছু করলাম, তোমার যে আরেকজন লাগবে আমারে বললাম না।
আমি বিদেশে এসে পড়ার পরে আমার সাথে এরকম ভাবে ঠকাইবে আমি কল্পনা করতে পারি নাই। আর এত এত ক্যারেক্টার লিস্ট তোমার খারাপ, আমি এটা আমি কল্পনা করি নাই। যাই হোক, আঘাত দিয়া থাকতে থাকো, খুশি থাকো, সুখে থাকো। এইটি কখনো মন থেকে দোয়া করবো না, সুখে থাকো। ওইটার মাসুল একদিন একদিন দিবা। ওইটার মাসুল ঠকাইছো, আমার ফ্যামিলি জানছে, তোমার ফ্যামিলি জানছে, এরপরে এরকম করছো, ঠকাইছো, এর মাসুল একদিন দিবা। খুব পস্তাইবা, খুব পস্তাইবা।